ফার্মা নিয়ে অনেক ধরনের প্রপাগান্ডা মিডিয়াতে সহ বিভিন্ন জায়গায় হচ্ছে। আমি শুধু একটি কথা বলি, মিডিয়াতে আপনারা যৌক্তিকভাবে সত্যকে তুলে ধরুন। আমরা কোনোভাবেই চাই না আমাদের বক্তব্য উঠে আসুক, যেটা বাস্তব সত্য সেটাকে জেনে বুঝে যে এই বেতন কাঠামো ন্যূনতম মজুরি বোর্ডের ইনি হচ্ছেন সিনিয়র জেলা জজ, যারা দাঁড়া জজ ছিলেন, ওনার প্রাথমিক অ্যাটিটিউড ডিফারেন্ট ছিল। উনি বরিশালের তিনটা ওষুধ কোম্পানি ভিজিট করেছেন বিভিন্ন ক্যাটাগরির, গাজীপুরের তিনটা ভিজিট করেছেন। এখন উনি মিডল অ্যান্ড লো লেভেলের ফার্মাগুলো বন্ধ হয়ে যাচ্ছে দেখে উনি এখন ফাইট করতেছেন শ্রমিক প্রতিনিধিদের সাথে এবং শ্রমিক নেতাদের সাথে আমাদের পক্ষ হয়ে। এখন ওনাকে বলা হচ্ছে আপনি তো ওষুধ কোম্পানির লোক হয়ে গেছেন, বাট উনি বাস্তবতা দেখে এসছেন। সো আপনারা যারা এখানে উপস্থিত আছেন, শুধু ঔষধ সেক্টর নয়, স্বাস্থ্য এমন একটি সেন্সিটিভ জায়গা যেখানে মানুষের ইমোশন জড়িত। মানুষ অসুস্থ হয়ে তারপরে যায়, ডাক্তাররা নার্সরা বিভিন্ন সেবা দেয়, তারপরেও কিন্তু তাদেরকে হেনস্থা হতে হয়। ঔষধ সেক্টরকে নিয়েও বিভিন্ন ধরনের প্রপাগান্ডা হচ্ছে। আমি মহাসচিব হিসাবে আপনাদেরকে অনুরোধ করব, এখানে মিডিয়ার ভাইরাও উপস্থিত আছেন, এখানে হেলথের ডিসিশন মেকিং থেকে শুরু করে কি ওপিনিয়ন লিডাররা আছেন, আপনারা যখন আপনারা চিন্তা করবেন এবং মতামত দেবেন, আপনাদের বক্তব্য অনেক কঠিন, অনেক উঁচু জায়গায় যায়, সেখানে যেন সত্যকে প্রতিফলিত করা হয় সেটার জন্য অনুরোধ রেখে।